যখন লং মার্চ ঢাকা ঘোষণা আসলো, সেই 5ই আগস্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে এখান থেকে আমরা 11টায় মিছিল সহকারে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সাভার স্ট্যান্ড যখন পৌঁছাই তখন আওয়ামী লীগ, পুলিশ লীগ, আওয়ামী লীগ যত গুন্ডা বাহিনী অতর্কিত গুলিবর্ষণ এবং পুলিশ সামনে থেকে টিয়ার সেল নিক্ষেপ করে। তখন আমরা ছত্রভঙ্গ হয়ে যে যার মতো আশ্রয়, কেউ আহত, কেউ ওখানেও শহীদ হয়েছে, আমরা আশ্রয় নিই। হয়তো আধা ঘন্টা 40 মিনিট পরে আবার একটু গুলি কমলো, তখন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তখন আমার ছেলে আলিফ, তখন আমি তার ছেলে থেকে একটু বিচ্ছিন্ন ছিলাম। আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং মিছিলের সামনেই ছিল। যখন থানা স্ট্যান্ড পাকিজা সংলগ্ন ওখানে যায়, আবার গুলি শুরু করে। তখন ওরা যার যার মতো পজিশন নেয়। তারপরে 10-15 মিনিট পরে আবার গুলি বন্ধ হয় একটু। তখন ওরা চিন্তা করে যে ঢাকায় যেতে হবে। তখন আলিফ মাথা উঁচু করে দেখতে যায় যে গুলি বন্ধ হয়েছে কেন। পিছন থেকে ওর বন্ধুরা বলেছে, আলিফ সামনে পুলিশ, এখনও মাথা জাগায় না। আলিফ বলছিল যে যে উদ্দেশ্যে আসছি সে ঢাকায় তো যেতে হবে, হয়তো ওদের কাছে গুলি নেই। এই কথা বলে যখন মাথা জাগাইছে তখনই গুলি করে আমার ছেলেটাকে পাখির মতো হত্যা করলো। আমি হয়তো এই ঘটনা 2টা 10 থেকে 2টা 20 মিনিটের ভিতরে, কিন্তু আমি তখন আমরা ইতিমধ্যে সংবাদ পাই যে হাসিনা পালিয়েছে। তখন কিন্তু আমরা বিজয় মিছিল শুরু করি। সেই মিছিলের এক পর্যায়ে আধা ঘন্টা পরে আমার বাসা থেকে ফোন দেয়, আলিফ কিন্তু বাসায় আসেনি। তখন আলিফের কাছে একটা মুঠোফোন দিয়েছিলাম, আমি ফোনে বারবার ফোন ট্রাই করছিলাম। তখন ওই ফোন রিসিভ করে একজন বলছিল যে আর ফোন, সে তো আসলে গুলিবিদ্ধ, ল্যাবজোন হাসপাতালে আছে। তখন আমি নিউ মার্কেটের কাছে ছিলাম, আমি পাগলের মতো দৌড়ে যাই, যাই ওখানে আলিফ নাই। ওরা বললো যে গুলি যারা খেয়েছে তারা সব এনাম মেডিকেল রেফারেন্স। তখন আবার ওখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে যাই, যার পর অনেক খোঁজাখুঁজি আমি পাই না, কিন্তু ওই এলাকার ওর বন্ধুরা, ওর বড় ভাইরা এবং জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা, শিক্ষকরা আমাকে তো সান্ত্বনা দিয়ে বললো, ভাই আলিফ একটু গুলি খেয়েছে, সমস্যা নাই, লাইফ সাপোর্টে আছে। তখন আমি বুঝতে পারিনি যে আমার বাবা নাই। ওখানে অপেক্ষা কিন্তু ছিলাম। 6টা 6:30টার দিকে বললো আলিফের অবস্থা খারাপ, ওর বাবাকে একটু দেখান, আমাকে ভিতরে নিয়ে যায়। তখন আমি বুঝতে পারি যে আমার বাবা নাই। তারপরে তারা আন্দোলনের ভয়ে যেই হোক যে কোনো কারণে তারা 2 দিন এনাম মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় রাখলো। 7 তারিখ বুধবার 5:30টায় ঘোষণা দিল আলিফ শাহাদাত বরণ করে। ওখান থেকে আমরা প্রথম নিয়ে আসি ইসলামনগর। এখানে গোসল করানোর পরে ইসলামনগর কেন্দ্রীয় মোড়ে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। ওখান থেকে আমরা 12টা 10-এ গাড়ি ছেড়ে আমাদের বাড়ি বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হই।